নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, আমাদের বাড়ির পিছনে নামা দিয়ে একটা ফাঁকার আছে আর কি, এটা প্রতি বছরই বাই দেয়। তো ফাঁকারটা আজকে হিসতাছে আর কি। তো দেখা যাক কি পরিমাণ মাছ হয় না হয়। ফাঁকার হিসা প্রায় শেষ পর্যায়ে আর কি। আর এটা গাছের তলে তো আপনার একটু গভীর কম, একটু গভীর বেশি থাকলে মাছটা জমে আর কি। তো যাই হোক, ফাঁকারটা অবশ্য আমরা না, আর একজনেরই পড়া তাহে তো প্রতি বছরই বাই ডাল ডুল দেয় আর কি। আমরা নিজস্ব বলতে কোনো ফাঁকার নাই, অন্যজনের। তখন এটা বাই হিসতাছে, অনেকক্ষণ ধরে হিসতাছে, তো আমি শুরু করলাম মাত্র। আমরা ছোটোবেলা বুঝছো, ওই যে এনে ফাঁকারটা দেখছেন না, এই ফাঁকারটার থেকে আমার ভাই যে বেলা মারা গেছে, এই বেলা আপনার 2004 সালে না কয় সালে, না আরো আগে, হ্যাঁ রাঙাদা, 2004-এর আগে, 2000 সালে বোধ হয়, না আরো আগে, এই 2000 বা 98 এরম সালে বুঝছো, মামি সিং অপারেশন হয়েছিল আর কি। 4.5 কেজি ওজনের একটা টিউমার বাইর করছি বাইরের পেটের থেকে, 4.5 কেজি ওজনের টিউমার। পরে আপনার ভাই যেদিন মারা গেছে লাশ লয়ে আইছে, এ সময় তার আমি তেমন বেশি বুঝতাম না। এই ফাঁকাটা হিচ্ছা 2.5 কেজি ওজনের একটা ইয়ে ধরছিলাম, ওই কি কয় শোল মাছ, 2.5 কেজি ওজন এই ফাঁকাটার মধ্যে। হিসা টিসা শেষ, শুধু মাছটা ধরে আয়র বাম বাঞ্চার বাম, এর মধ্যে একটা দামালি যে দিছে, দেখে ডরাইছে মনে হচ্ছে গুল দেয়া। পরে তো দেখি এক বিশাল বড় শোল মাছ। আগে যে মাছ মারা মারছি, এই মাছ তো অনেক নাই, আগের মাছ অনেক নাই। হ্যাঁ, দেখা যাক, কোনো হিসছে না, ওই যে শীতলটা লড়তাছে, দেখা যায়।
দাম দাম চালাই ইচ্ছা ডুসকি বা একটুখানি মানে না একটা মাছ নাই।
না, মাছ আছে ভিতরে, পাতার তলে আছে।
নাম দাম।
না না, আর না মেলাপলে এখন পরে বাঘ দন লাগবো, কোথায় এটা না মেলাপলে মাছ নাই এমনিতেই।
কই মাছ কই?
একটা মাছ লারা ধরা দেই।
না, লারা মাছ পাতার তলে, ঠান্ডা তো।
ছোট সারি আছে, ছোট সারি।
আস্তে আস্তে যাই, এই তো আস্তে আস্তে। হ্যাঁ, এই তো যাইতে।
এবেলাই আগে খাইছি।
হ্যাঁ, খাওয়া দাওয়া কইরা লাগছে। বড় ভাই কি এই ভাই এই সমস্ত কাজ করবে? হ্যাঁ, এটা শুয়ে শুয়ে আইতাছে, এইটা একটু আড্ডু আইবই। সব সব কান্দে আটকায় রাখতে তো নষ্ট।
টাকা দিয়ে দিন না।
নতুন বান।
হ্যাঁ, এক দুইটা হিসা দিলেই পরে আস্তে আস্তে ঠিক হবে। জালির মধ্যে কি মাছ টাছ লাগছে কিনা একটু দেখেন, নাহলে জালিটা ছিঁড়ে যাবো গা। হ্যাঁ, ময়লাটা একটু পরিষ্কার করে নেন, এখন তো ময়লা আসবেই। দেখেন, এই মাছ ময়লা ধুয়ে না।
ভাগ বেশি তো মানে নাইলে মাটি বাঁধবে।
হুম হুম এখানে সব ময়লা সয়লা যা আছে সব গেছে গা। এই এই বনিটা করুন, বনিটা করুন দেখি। আচ্ছা আচ্ছা, বর গন্ডার বর, সুফরা বরিয়া মাটিত পর। এটা কি
নইতে নইতে
দাদা আজকে মাছ গাঢ় দেন যাব,
কাটো দাও না।
যে মাছ আছে এটি গাঢ় দেওয়ান লাগবো, আর নাইলে এটি হুসতো না হইবা
বুঝবো।
না। 3-4 কেজি ওজনের এটা গুতো মাছ এটা কো।
কোনটা কই গেছে জানো তো?
হয়েছে
আর কি জানতাম জানতাম। হ্যাঁ
না? না, মন মেজাজ বালা না, খুদাই মন মেজাজ।
না মেবেলা তুই দেখি
এই লড়তাছে বেটা, এই লারা দিছে।
তুই মাছ ধর, আমি ইচ্ছা
ও বাগানে তো নাকি?
এই এটা কি, এটা ধরতাছে কিতা? ও ব্যাংডা শালার, তোমার হচ্ছে কই দেয়া।
না।
না, মাছ আছে।
লাগবো মাছ এমনি, খান লাগবো মাছ লাগবো।
না, না, মাছ আছে।
এটা মনে হয় ই ফালান লাগবো, মাছ ফালান লাগবো। খাউন টাউন ফালান লাগবো, তাহলে মাছ পায়।
মাছ হকলে বাড়িতে আছে তে।
মাছ আছে নাকি বাবা?
হ্যাঁ?
না, আমরা হিসবে। হ্যাঁ? আমরা হিসবে। হ্যাঁ?
হ্যাঁ, থাকবে না।
আমরা মধ্যে মাছ আছে।
আজকে মাছ পেয়ে আমার রাঙাদা বিরাট খুশি, এত মাছ। এ কইটা লাফ দিছে না ইতা, দেখছে?
আর কে রে হুদা, উঠে, উঠতে, ইন্টিকা। এনে মাই কিচ্ছু নাই ন।
হয়।
দিছে না অন্য।
কই হাত দিছে না। না, হাতেই দিছে না বেটা। এই ডালটি তুল, ডালটি তুল।
ডালটি আবার দেখতে পাই।
হ্যাঁ, ডাল দিয়া তুই আবার। মাছ আছে। লাড়া চাড়া দিলেই আস্তে আস্তে বাউ হইব। এটা দেখি হোল টোল থাক তারে।
মন খারাপ দিলাম মাছ।
পানিটা তাড়াতাড়ি এই চলো তো পানি। ভূতের মতো ইচ্ছে তো পানিটা। আমি তো আমার আগে পানি গেছে ওই।
বালতিটার পানি কম যায়।
হেরি তো, 30 লিটারই বালতি লইছে। তা কইতাম।
দেখছি না, কত পানি আছে।
হবে, এই কত পানি আছে।
উড়াত পানি আছে। ওই মাছ ছিল না,
হই, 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 যে মাছটা, হই, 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 চোখটা বাইসে রয়েছে। হই যে, হই। আচ্ছা, মন ঘাবড়াইস না, এগিয়ে যা। ইস। হ্যাঁ, এটা লো। এটা কি? মোটামুটি ভালা মাছ ইস। বডি ফুডি কই রাঙাদা? যদি আগে লড়া দিছিন। হ্যাঁ, এক কানিস থেকে দে। পাতা দিয়ে আগে হাতে লইলো। এবার লইলে তুই সাইব বেলো হয়, এবার সাবা দে। এই, এই, লাড়া দিছে কি তাই? হ্যাঁ, এবার লাড়া দে আগে।
দুধ আর নেব।
না না, দরজা অন তো হকলে শুরু থাকলে থাকতে পারে মাছ। ঠান্ডার দিন তো মাছ এমনিতেই কম লড়ে।
আমি খালসালাম চলে আমি আইতে দেখার এই চাইতে তাড়াতাড়ি। হ্যাঁ, আমি তো কইছি কি আমি বাদ করে আচ্ছা আইতে আইতে একটা বাগলেন। আলে উজ্জ্বলা বলতে কইছে এক কুড়ি একবার বাইরে যায়।
এই খালি একটা দেখাতে নামায় না তো, নামায়
আরে উজ্জ্বলা বলতে কইছে তুমি তাড়াতাড়ি চালাও, আমি কুটি করে মাছ নামলাম বালতি লাগে বালতি দিয়ে যাচ্ছে তাড়াতাড়ি 30 টাকার বালতি এটা
ভালো করে খুঁজে দিলে মাছটি
না গিয়া রে রানা দা
লাভ মাইজান হঞ্জনে দিব।
দিরে সারি যাইছি কই ইয়ো নেও দেখ আর একটা দেখ লাগবো, আমি কইছি না দেখ একটা আছে না
আরেকটা দেখ লাগবো।
যাইলে দেখবো ভালো করে আলে ভালো ভালো তোমার মাল মালা।
লাইলে যে বল কি
হ্যাঁ,
এই এই বাড়িতে, এই বাড়িতে আছে।
মাছ আছে।
আড়াইশো মাছ
আরে সাফ করে নিলে
মা
তুমি আমার মাল মাল খাওয়াইলবা না, এটা তুমি মাছ মাল খাওয়াইলে মানতে কি চলবো?
পরে পরে কাজে লাগে যারা তুমি
এটা তো মাছ থাকবো কোথা
আরে পানি খোলামেলা লাগে না,
আমি তো দেখবো।
খোলামেলা লাগে না, ঠান্ডা বেশি যে। এই দেখিতা
কালকে হিসবে রাখেন আমরা কালকে তো শুক্রবার। হ্যাঁ
তখন আর কেউ হিসতো না, বেটার মন বালা না, যা।
না দা কালকে হিসবে আমরা
মুন্ডা
মাছ তো নেবো।
মুন্ডা
আমরা
ইন্দা তো ইন্দা ইন্দা
এটা একটা দেখ
দেখবা তুই বার নামাইবা, তুই বার নামাইবা।
খাসটা ভরে এলো বেটা। হ্যাঁ হ্যাঁ,
এ নে ভিডিও ওয়াট দেন, ওই ওয়াট এই যে বারে নিয়ে কোন হিসাবে কই গাড়ি।
ওয়াত মাছটা যেটা আগে লাড়া দিছি এটা কো।
আরে এটা তুই গেলে
তুইও তো খালি লারে মধ্যে হল আরো কইছে তোমার মাছ
এগুলো মাছ।
মাছ তোলা উলসান দিছে, আমিও তো দেখছি দিছে। উলসান কি এটি ব্যাংকে দিছে কিনা গেলা জানে।
এইবার তো মেলা মাছ মারছে।
হ্যাঁ।
মনে আগের মাছ।
না, আগের মাছ করতে থাকবো।
পানি তো যাইতেছে না তো।
না, না।
তিন গুড়া পানি।
এ তো একটা দুঃখজনক বিষয়, এই যে অতটা জল হিচিয়া পরে যদি মাছ না পাওয়া যায়।
ওই যে।
হ্যাঁ, আইতাছে।
দুদিকে দুটা মুখ ছেড়ে দিন। পরেরটা আমাদের দিলে কাউন্ট দিন যে।
এটা কি তারে? এটা কি ফাতাটা হয়? ফাতাটা বোধহয়।
লাডি আছে।
হ্যাঁ? লাডি সব অন বাইটা লেগেছে গা।
কিনাটা দিয়ে দিন, হেন দেয় লাগবে মাছ।
নাই, নাই, নাই। হ্যাঁ? ভূতের খাটনিটা অতটা কষ্ট কইরা একটা মাছও নাই। আর এনে যে রইদ দেয় না সলদা, সারা দিনটা বড় এনে ছায়া থাকে। মাছেরও তো একটু রইদের দরকার আছে।
জলটা একটু ঠান্ডা থাকে।
আমি যে এখানে রয়েছি, আমার করে ডিপ ফ্রিজের মতো ঠান্ডা হয়েছে। হয়েছে, ওনার হে গাদার খাটনি করিস না, হিচ্ছা লাভ নাই।
আর হিচ্ছা লাভ নাই।
হ্যাঁ? না, না, আর হিচিস না।
ছাড়ে দিন।
যাই হোক, মনে কষ্ট নিস না, যেটা হইছে না হইছে, মানে করবে কিতা? কইবে যে আমি ফাঁকার হিচ্ছি না। আমি বুঝালছি যে মাছ নাই বাবা, আমি হিসা ছাড়াই আইছি। আর যেটি দশটা সেটি ছাড়িয়ে দে। এই যে আমাদের বড় ভাইসের পাগারের মাছ আছে, একটু দেখেন আপনারা, বিশাল মাছ হয়েছে। হ্যাঁ, হ্যাঁ, দিলে যা।
হ্যাঁ, দে, বালতি দে।
এটা বলিস না।
<laughs>
বুঝছো?
বাবা।
আমি গেলে কি দেবো? এটা কি এই মাছ আইব? এটা ভালো রে বান্ধব লাগবে। এই বস্তাটা আইবে জানে। বস্তাটা এই কোন আপনি খারাপ হচ্ছে, খারাপ কেন খারাপ হচ্ছে?
আগের মতো ধনিয়া পাতা গেরন করে
মানে আর কয়েকদিন পরে দেশি ডিজে বেলা উঠবো।
তরকারি দিলে বাসনা হয় না।
এটা জুয়েল ভাই সারা বাড়িতে লাগাইছে, ওইলে পরে দিব ধনিয়া।
কিতা কিতা ধন্যতা
আগের মতো গেরন করে না। তরকারি দিলে কোনো সেন্ট না। আগে আমি তরকারি গন্ধে মজ
ধন্যতা আপনার নাই গিয়া আছে দুতিলি।
এনে কয়েকটা লাগাইলে ছিটতে দিলে আস্তা দুনিয়া এনেছে মন গাছ থেকে।
হ্যাঁ, দুতিলি লই।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, বাড়ি থেকে রওনা দিয়ে দিলাম। আজকে একটু লেট হয়ে গেছে গা। বাড়িতে কাজকর্ম চলতেছে, মিস্ত্রির লাগে এটা সেটা করুন লাগে, তো এমনিতেই দেরি হয়ে গেছে আজকে। কারণ এই মাছা বানছে, বাঁশ সংগ্রহ করে দেওয়ান লাগে, বাঁশ কিনে আনছি, কাটিয়ে আনলাম, মামা আবার শুকরি ভাঙতেছে, একজনে একটা কাজে আছে আর কি। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, বাড়ির একটা সেরা বেড়া লাগ গিয়েছে কাজ কামের। এরপরে আমার বাইরেও আইছে, হেলেও একটু সহযোগিতার সাথে সাথে করতেছে। আমি না থাকলে মনে করেন যে বাইরেই সব কাজকর্ম করে আর কি। মানে কাজকর্ম বলতে এটা সেটা যেটা যেটা লাগে আমার সহযোগিতা হয় আর কি, অনেকটা সহযোগিতা হয়। যেহেতু আপনার একলা মানুষ, দোকানে দিয়ে গেলে বাড়ি দিয়ে হয় না, আর বাড়ি দিয়ে গেলে দোকানে দিয়ে হয় না। এই ক্ষেত্রের মধ্যে সরিষা বাইন করছে আর কি আস্তে আস্তে। আজকে এই সরিষা বাইন করে দিছে দেখছি সকালবেলা। আর এই ধান ক্ষেতটিও ভাগতেছে আস্তে আস্তে, মেইন রোডের কাছে আয় পড়ছি।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, দোকানে আইলাম। তো ওখান থেকে তো সকালে কয়েকদিন ধরে দোকান আইতারি না, একবারে আপনার দুপুরবেলা আই আর কি। কয়েকদিন ধরে দোকানটা এলোমেলো, তো দোকানও কিছু মালটাল আইছে, মালটি অনেক তুলবাম, মাত্র আইলাম দোকানও। তো ওখান তো আপনার শীত সিজন না, মানে একটু মন্দা চলতেছে আর কি বেচা কিনা। এই কারণে আপনার সকালে আই না, যে সকালে আইলে তো 10 টাকা 10 টাকা 20 টাকা ভাড়া লাগে, আয়া বেচা কিনাই হয় মাত্র 20-30 টাকা। এরপরে বাড়ির কাম না থাকলে তো বাধ্য হয়ে এমন লাগলো, কারণ দোকানও বেচা কিনা হোক বা না হোক এমন তো লাগে। তো যাই হোক, সর্বশেষ কথা একটাই প্রত্যেক দিন বলি, আস্তে আস্তে বাড়ির কাজ চলতেছে, আপনারা একটু আশীর্বাদ ও দোয়া করেন। আর আজকে আর ভিডিও লম্বা করতেছি না, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দয়া করে আমাদের পাশে থাকেন। এই পর্যন্তই।